ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই।
স্নিগ্ধ সকালে প্রথমের শুরুতেই আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজ ছিল কালি পুজোর দিন সকালবেলা। তো ভাত সকালে উঠে হনুমানজিকে নমস্কার করে তারপরে হচ্ছে শিউলি ফুলগুলোকে কুড়িয়ে নিলাম। ফুল কুড়িয়ে নিয়ে প্রতিদিন যেমন কাজ থাকে উঠান ঝাড় দেওয়া, সেটা তো করতেই হবে। সে যেদিন যেমনই যাক না কেন, প্রত্যেক বাড়ির গৃহকর্মীদের একটাই কাজ, যে তাদেরকে সমস্ত ঘরের কাজকর্ম একা হাতে সারতে হবে। প্লাস সেখানে সংসারের মঙ্গল কামনা, সন্তানের মঙ্গল কামনা, স্বামীর মঙ্গল কামনা, সংসারের আয় উন্নতির দিক দিয়েও কিন্তু তাদেরকেই খেয়াল রাখতে হবে। কেননা একটা বাড়ির গৃহকর্মী পারে সমস্ত দিক কিন্তু খেয়াল রাখতে। আর যদি কিনা একটা গৃহকর্তাকে বলা হয় যে তুমি আজকের বাড়ির সমস্ত দিক খেয়াল রাখবে, তুমি দিন শেষে যখন বাড়িতে আসবে ঘরে ঢুকেই দেখবে কোনো কোনো দিক অগোছালো হয়ে পড়ে রয়েছে। তবে সবার ক্ষেত্রে বলবো না, কিছু কিছু আবার গৃহকর্তা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে গৃহকর্মীর মতো সংসারটাকে গুছিয়ে নেয়। তবে হয়তো সেখানে আমি বলবো 100 জনের মধ্যে হয়তো 10 জন, তো সেখানে একেবারে পার্সেন্টেজ ভাগ করাই বলতে পারো। খুব কম সংখ্যক গৃহকর্তারাই কিন্তু এই সংসারের কাজে টুকিটাকিতে হাত লাগায়। তো যাই হোক, এদিকে দেখো এখন বিছনাটাকে সুন্দর করে তুলে নিচ্ছি। ওদিকে আমার কিন্তু ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, প্লাস ওদিকে ঠাকুরের বাসনগুলোকেও কিন্তু মাজা ধোয়া করে নিয়েছি। তো সেগুলোকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা সবসময় সব কিছু বলে না ক্যামেরা বন্দি করাও সম্ভব হয় না। আর তার মধ্যে ফোনটা ছিল একটু চার্জও কম, তো সেক্ষেত্রে সেই সময় আমি মোটামুটি একটু ফোনটাকে চার্জে দিয়ে নিয়েছি। অনেক গল্প অনেক কথা তো হলো, এখনও অবধি তোমাদের সঙ্গে আমার পরিচয়টাই কিন্তু দিতে পারিনি। তাহলে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজও নতুন লাইফস্টাইল ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা তো কাশি বাসি কাজকর্ম সেরে ওইদিকে দেখো আমি কিছু টাইম ফুল কালেক্ট করে ওই যে ফ্লাওয়ার যে বাটিটা রাখি সেই বাটিটাতে কিন্তু সুন্দর করে সাজিয়েও নিয়েছি। কেননা বাটিতে যে নয়নতারা ফুলগুলো ছিল দেখলাম কেমন যেন একটা কালচে কালচে হয়ে গেছে, তবে নষ্ট হয়নি। তো দেখলাম যে কেমন একটা হয়ে গেছে, তার থেকে বরং ফ্রেশ ফুল একটু মাটিতে সাজিয়ে দিই, দেখতেও বেশ দারুণ লাগবে, তাই নয় কি?
আর একটা জিনিস প্রতিনিয়ত খেয়াল করে দেখবে, তুমি নিজেকে যত পজিটিভ রাখবে কিংবা নিজের সংসারকে যতটা পজিটিভ রাখতে পারবে ততটাই কিন্তু তোমার সংসারের ক্ষেত্রে ভালো। আমিও ঠিক না সংসারের ক্ষেত্রে এখন অনেকটা পজিটিভিটি এনার্জি নিয়ে আসার চেষ্টা করি, কেননা সংসারটা তো আমার, আমাকেই গুছিয়ে নিতে হবে। কিন্তু এটা যখন নিজের মতো করে সংসারটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি তখনই আবার কোথা থেকে কেউ না কেউ এসে হাতছানি মেরে যায়। আর গ্রামে থাকলে ওটা তো হবেই, এটা নিয়ে বেশি কথা বলেও কোনো লাভ নেই। আর এদিকে আজকে কাল বললাম না যে কালী পুজোর উপোস থাকবো, তো সেক্ষেত্রে উপোস আছি বলে শুধুমাত্র একটু লিকার চা বানিয়ে খেয়ে নিলাম। কি বলতো, সকাল থেকে তো একটানা কাজ করতে হয়, তো সেক্ষেত্রে না গলাটা কেমন যেন শুকিয়ে যায়, বিশেষ করে ব্রাশ করে ফলে তখন দেখবে কেমন মুখের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয়। সেখানে যদি একটু চা পড়ে তাহলে মুখের স্বাদটা একটু পরিবর্তন হয়। তো শুধু শুধুই লিকার চা খেয়েছি, আজকে কোনো রকম কোনো বিস্কিটই নেইনি। আর ওদিকে তো দেখলে একটু সাবু ভিজিয়ে রেখেছি, ওটাকেই দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো এদিকে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, তো মেলতে এসে দেখি সিঁড়িটা বেশ অগোছালো হয়ে আছে আর ভালোই খানিকটা নোংরাও পড়েছিল। কী বলতো, উপরে যে কাঠগুলো তো ওইগুলোতে ঘুণি পোকা লাগে আর সেই ধুলোটা পুরো সিঁড়ি ভরে ভর্তি হয়ে যায়। তো দেখলাম ঘরটা যখন মুছেছি তাহলে এক হাতে এদিকে সিঁড়িটাও একটু পরিষ্কার করে নিই, যাতে করে পুরো ঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকে আর মনটাও যেন পজিটিভিতে ভরে থাকে। আর যেহেতু দীপাবলি, তো সেক্ষেত্রে তো ঘর তো চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ভালো, তাই নয় কি? তো সেই সময় এক হাতে আমি আগে ঝাড়ুটা মেরে এসেছিলাম, তারপরে এই যে পোছাটা লাগিয়ে নিলাম। তো ঝাড়ু পোছা করে তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে স্নান সেরে এই যে সোজা চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে না আসলেও হতো, তবে এই যে ফুলগুলো আমাকে সবসময় ডেকে নিয়ে আসে ছাদ বাগানে, কেননা আমার গাছে যে এত সুন্দর সুন্দর কালেকশন জবা রয়েছে, তো সেই কালেকশানের জবা যদি আমি তুলে ঠাকুরের চরণে না দিতে পারি তাহলে আমার মনটা যেন কেমন লাগে। এই যে জবা ফুলটা দেখতে পাচ্ছ, পুরো একেবারে ভেলভেটের জবা। আর এই জবাটা না তোমার ওই যে মায়ের গলায় দেখবে প্লাস্টিকের যে ফুল থাকে, ঠিক তেমনটা এর পাপড়িটা। হাতে না ধরলে কিন্তু অনুভূতিটা বুঝতে পারবে না। দেখে তোমরা কতটা কি বুঝতে পারছো আমি কিন্তু বুঝতেই পারছি না। তোমরা যদি কমেন্টের মাধ্যমে জানাও তাহলে কিনা বুঝতে পারবো। তো এদিকে আমার ফুল কালেকশন সমস্ত কিছুই তুলে নিয়েছি। আর বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে হলুদ কালারের ফুলটা কি ফুল। তো হলুদ কালারের যে ফুলটা আমি তুললাম ওটা কিন্তু আমি আগেও কমেন্টে বলেছি, তবে আজও একটিবার বলছি, ওটা আলোকানন্দন। তো যাই হোক, এটা হচ্ছে মিনি সাইজটা, যেহেতু আমার ছাদ বাগানে তেমন স্ট্যান্ড জাতীয় জায়গা নেই যে সেখানে মানে গাছটাকে হেলান দিয়ে রাখবো, তার জন্য কিন্তু আমি বড় যে ফুলটা হয় অলকানন্দনের সেই ফুলটা নেইনি। এটা কিন্তু আবার বিভিন্ন কালারেরও এখন পাওয়া যায়। একটা আছে একটু পিঙ্ক পিঙ্ক পেঁয়াজি পেঁয়াজি, এরকম দুটো তিনটে কালার কিন্তু আমি দেখেছি।
তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই ইয়েলো কালারটা, তো ওই জন্য কিন্তু আমি এই ইয়েলো কালারের ফুলটাই লাগিয়েছি। তো কিছু কিছু মানুষের বাড়িতে দেখি যে বেশ বেশ ফুল ফুটছে, তবে আমার কাছে না ওই একদিন দুদিন তিন দিন বাদে বাদে একটা দুটো তিনটে করে ফুটে। তবে বর্ষার মধ্যে বেশ ভালো ফুল ফুটেছিল, সেই সময় আমার শাশুড়ি মা তুলে তুলে পুজো দিয়েছেন। তবে এখন আমার সৌভাগ্যে একটা দুটো পড়ছে, আমি পুজো দেওয়াতে এতেই আমি ভারী খুশি, জানো তো। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফুল যদি ভগবানের চরণে না দিতে পারি তাহলে কিন্তু নিজের সৌভাগ্যটাই যেন বদলাতে পারি না। আর ভগবান তো খুশি হয় এই যে সুন্দর সুন্দর ফুলে। এই যে সাজিতে প্রত্যেকটা ফুল উপর দিয়ে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ফুলই কিন্তু যে গাছ আছে সেই গাছটা কিন্তু আমার নিজে হাতে লাগানো, কিংবা আমি কোথা থেকেও না কোথা থেকে কালেকশান করে নিয়ে এসে সেই গাছটাকে লাগিয়েছি। তো নিজে হাতে গাছ লাগিয়ে ভগবানের চরণে না দিলে তা কেন বলো তো মনে স্বস্তি লাগবে না। তো এই জন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি যে মাকে কিংবা ঠাকুর ঘরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে রাখার। আর আমার ছাদ বাগান দিয়ে আর আমার বাড়ি দিয়ে যত রকম ফুলের কালেকশান আছে কাউকে আমি কখনো মানে ফিরিয়ে দিতে পারবো না। প্রত্যেকটা ভগবানের পছন্দ অনুযায়ী আমার বাড়িতে ফুল গাছ আছে, যে কার কোনটা চাই। হয়তো কিছু কিছু আছে টুকরো টুকরো জিনিস, সেগুলো হয়তো অ্যাভয়েড করে যায়, তবে যা আছে মোটামুটি সকলকে দেওয়ার মতো সাধ্য এখন হয়েছে। তিনি দিয়েছেন বলে আমি তাকে দিতে পারছি, তিনি না দিলে কিন্তু আমার দেওয়ার ক্ষমতা নেই এখানে। তো যাই হোক, ভগবান চাইলে সেটা তো ভগবান সমস্ত কিছু পূরণ করে দেবে, আর ভগবান না চাইলে আমরা কখনোই তার অধীনে কোনো কিছুই পূরণ করতে পারবো না, আমরা যত কষ্ট বা যত পরিশ্রম করি না কেন। তো এদিকে দেখো আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে ঠাকুর ঘরটা পুরোটা শেয়ার করলাম। আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছি একটু খেজুর আর একটু সন্দেশ। যাই হোক, আজ যেহেতু অমাবস্যা আর দীপাবলিতে কালী পুজো আছে, তো আজকের দিনে ভগবানকে একটু ভোগ না লাগালে কেমন হয়। আর এই দেখো নতুন একটা নাইটি এনে দিয়েছে তোমাদের দাদা ভাই দীপাবলির উপলক্ষে। দুর্গাপুজোতে তো শাড়ি দিয়েছিল আর দীপাবলিতে দিয়েছে নাইটি। তো নাইটিটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এদিকে দেখো এই তুলসী গাছটা না মারা গেছে, তো এটাকে এখন তুলেও ফেলতে পারছি না, যেহেতু দেবীপক্ষ এখনও চলছে। তো ওই জন্য ওই সাইডে যে তুলসী গাছটা ছিল সেটা আবার গাছের পাশে এনে রেখে দিয়েছি, যেহেতু মরা গাছে তো পুজো দিতে নেই, সেই জন্য তুলেও ফেলতে পারছি না, আবার এদিকে যে একটা নতুন করে লাগাবো সেটাও হচ্ছে না, তো ওই জন্য সাইডে কিন্তু একটা এনে রেখেছে। আর আজকে কি কাণ্ডখানাই হয়েছে সে কি বলবো।
আজকে না দু বাড়িতে নেমন্ত্রণ আছে, মানে একটা বাড়িতে নেমন্ত্রণ আছে, দু বাড়িতে না, সরি ভুল হয়ে গেল। তো যাই হোক, সেখানে নেমন্ত্রণ আছে। তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে নেমন্ত্রণ আছে, সে বেচারা ভুলে গেছে। আমি ঠাকুর ঘরে যখন পুজো দিতে গেছি তখন নিয়ে এসেছে লবণ আর সোয়াবিন। তো দেখেছে আমি এদিকে সবজি কেটে মশলা বেটে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তো সোয়াবিন এনে কি করবে, 200 গ্রাম সোয়াবিন সবটা ভিজিয়ে দিয়েছে। মানে সোয়াবিন এত খেতে ভালোবাসে যে 200 সোয়াবিন সবই ভিজিয়ে দিয়েছে। ওর মাথায় আছে যে আমরা দুবেলা খাবো, কিন্তু আমারও যে উপকার করতে গিয়ে কতটা অপকার করলো। 100 গ্রাম সোয়াবিনে যেখানে একবেলায় হয়ে যেত আরও বেশি হতো, সেখানে 200 গ্রাম সোয়াবিন বলো তো, এটা না আমি ফ্রিজে রাখতে পারছি না ফেলে দিতে পারছি। বাধ্যতামূলক হয়ে আমাকে এই সোয়াবিন সমস্ত কিছু দিয়ে রান্না করতে হলো। কিন্তু তরকারিটা নষ্ট হয়নি, আমার মাকে কিছুটা দেয়া হয়েছিল, আর বাদ বাকি যা খেতে পারিনি সেটা ফ্রিজে রেখে দেয়া হয়েছিল, এই আর কি। আর ওদিকে পেঁপে সিদ্ধ ভাত বসিয়েছি। তো যাই হোক, একবেলার তরকারি এতটা তো লাগে না, আর যেহেতু শুধুমাত্র তোমাদের দাদাভাই তরকারিটা খাবে, আর বাচ্চারা শুধুমাত্র সয়াবিন আর ছোটোবাবু যদি একটু তরকারি আলু নেয়, এই আর কি। তো একবেলায় কত তরকারি লাগে। তো এই হলো গৃহকর্তার কাজ। যদি কিনা তুমি তাকে সংসারের কোনো দায়িত্বে চোখ বন্ধ করে ফেলে রাখো, তো এরকম উল্টোপাল্টা কিন্তু হবেই। তবে সেখানে যদি সে কর্মঠ থাকে তাহলে কিন্তু কখনো কোনো রকম অসুবিধাই হয় না। আর এদিকে দেখো ওদের খাবার দাবার জোগাড় করে দিয়ে নিজের জন্য এই যে প্লেট সাজিয়ে নিয়েছি। তো আমি যা যা নিয়েছি সমস্ত কিছুই আবার রেখে দিয়েছি ছোটোবাবুর জন্য, কেননা ও আমি যা খাই সেটা খেতে ও খুব ভালোবাসে, যে মা কী খাচ্ছে সেটা তো দেখতেই হবে। আর কি বলো তো, আমাদের তো ঠাকুরের একেবারে নির্জলা উপোস থাকতে নেই, আর যেহেতু সারাদিন এত কষ্টের পরে একটু নির্জলা উপোস থাকাও যায় না, তো সেখানে আমি ওই যে অল্প করে খাবার খেয়ে নিয়েছিলাম, আর ওটা খেয়েই তারপরে কিন্তু একটু রেস্ট নিয়েছি। বিকালবেলা উঠে ঘর দৌড় ঝাড় দিয়ে, ঘর উঠান তো আবারও বিকালে ঝাড় দিতে হয়, উপরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোকে তুলে নিয়ে এসেছি। তবে একটা দুঃখের বিষয়, আমি গত কয়েকদিন ধরে না জামা কাপড়গুলো ভাঁজই করতে পারছি না, সিঁড়ির দড়িতে ওইভাবেতেই মেলানো আছে। তো ওই দিকটাতে আমার একটু যেন কেমন ইতস্তত বোধ লাগছিল, তবে আর কি করব। আর এদিকে ঘুম থেকে উঠে যে কাজ সেরে তারপরে এই যে বাবু 108টা প্রদীপ বানিয়েছে। গতকাল থেকে তো মিশনে লেগেছিল, আজকে দুপুর ভোরে সেটা কমপ্লিট করেছে। তবে যেন তো সেই সময় প্রদীপ বানাচ্ছিল, আমি ভিডিও করেছিলাম, তবে সেই ক্লিপটা কোথা থেকে কীভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, বড়োবাবু ছোটোবাবু দুজনা মিলে 108টা প্রদীপ বানিয়ে ফেলেছে। সে যেমনই হোক, গুনতিতে তো 108টা আছে। তো বড়োবাবু বেশি বানিয়েছে, ছোটোবাবু কম বানিয়েছে। তো বসে বসে সন্ধ্যা দেওয়ার আগে ওই মানে প্রদীপগুলোতে পলতে ভরে ভরে রেখে আসলাম। তো বললাম বাকি যেগুলো আছে তোরা সেগুলো পলতে ভর, আমি গিয়ে না হয় তেলটা দেবো। আর ঠাকুর ঘরে সন্ধ্যাবেলা আসলে তো অনেক কাজ থাকে, হনুমান চালিসা পাঠ করি, ঠাকুরকে আবার সেবা দিই। তো যাই হোক, তারপরে এসে দেখি বন্ধু বান্ধব সবাই মিলে মোটামুটি আমার অনেকটা কাজে হেল্প করে দিয়েছে। তবে কাজে যতটুকু হেল্প করেছে তার থেকে বেশি হেল্প করেছে আমাকে তেল টেল ঢেলে ফেলে একাকার করেছিল। তারপরে আমি কুলো থেকে প্রদীপগুলো সমস্ত থালায় সাজিয়ে নিয়েছি, যেহেতু কুলোর নিচেটা ভেঙেই ফেলেছিল প্রদীপের ভারে। তো এখন দেখো এই যে 108টা দ্বীপ প্রজ্বলন করব। তো আমি কোথায় কোথায় দিয়েছি দ্বীপ তোমরা দেখেই কিন্তু বুঝতে পারবে, তোমাদের আলাদা করে আর কিছু বলারও থাকবে না। দুই ঘরের দুই মাঝখানে দিয়েছি, যেহেতু ঘরে দিতে হয়, ঘরের দরজায় দিতে হয়, রান্নাঘরে দিতে হয়। আমরা কিন্তু 14 বাতি কখনো ঘরে দিই না, বাইরেই দিই। কিন্তু দীপাবলির দিন আমরা কিন্তু পুরো ঘর বাড়িতে এইভাবে আলোয় আলোকিত করি। আর এই যে বাবুদের হাতের প্রদীপগুলো দিয়ে পুরো ঘর, ঠাকুর ঘরের দরজা দিয়ে সমস্ত জায়গায় কিন্তু সাজিয়ে দিয়েছি। আর উঠোনের মাঝখানে বড় একটা প্রদীপ দিয়েছি, যাতে করে এই প্রদীপটা সারা রাত জ্বলে। তো এতে করে না সংসারে অনেক আয় উন্নতি, অনেক মঙ্গল হয়, যদি দীপাবলির দিন সারা রাত একটা প্রদীপ জ্বালিয়ে রাখতে পারো তোমার বাড়িতে। তো এদিকে কিন্তু আমাদের ঘরে যেখানে যেখানে মোটামুটি শেষ সেখানে সেখানে দিয়েছি। আর ওদিকে কিন্তু কাকি শাশুড়ি মাওরাও প্রদীপ দিয়েছে। আর আমার বাবু একটা থালার প্রদীপ নিয়ে ছাদের উপরেও কিন্তু সাজিয়েছে। তো প্রদীপ কিন্তু সকলে জ্বালায়নি, কিছু কিছু আবার মোমবাতিও জ্বালিয়েছিল। তবে আমাদের বাড়িতে না এই যে দীপাবলিতে প্রদীপ মোমবাতি যে কোনো কিছুই দেওয়া যায়, প্রতিপাদে আবার দেয় না, তো অনেকে আবার প্রতিপাদেও কিন্তু দেয়। তো এবছর তো মোমবাতি আর জ্বালাইনি, এবছর প্রদীপই জ্বালিয়েছি। তো আমি ওইদিকে বাবুরা ঘরে যাচ্ছে, বললাম উপরের যে লাইটিংটা জ্বলছে সেটা বন্ধ করে দে, তাহলে কি না ছাদের উপরে যে প্রদীপগুলো দিয়েছি সেগুলোর আলো আমি ক্যামেরায় বন্দি করতে পারবো। দেখো সাজিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে না। আর এদিকে দেখো আমাদের শিউলি গাছটাতেও কিন্তু দারুণ ফুল ফুটেছে, আর এই সন্ধ্যাবেলা ফুটেছে আর ভোরের দিকে ঝরে পড়ে যাবে। তো কি জীবন, তাই নয় কি? আর তারপরে এখন বাজে 9:45। তো এ দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো দুটো কানের পরেছি, এখন দুটো কানের মধ্যে কোনটা আমার সাথে ভালো যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তবে যেহেতু শাড়ি পরেছি তাই ভাবছি যে ঝোলানো কানের পরি, আবার ভাবছি যে এই টপটাও তো সুন্দর লাগছে। তো কনফিউজের মধ্যে যা হোক একটা পরেছি, তোমরা কিন্তু গেস করে অবশ্যই বলো। তো এদিকে ডালা সাজিয়ে নিয়ে ঠাকুর মণ্ডপে রেখে এসেছি, তখন আর কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। তবে আমাদের ওই যে আরেকটা বাড়িতে নেমন্তন্ন আছে সকালে বললাম না, সেই বাড়িতেই এসেছি, একেবারে স্কুল মাঠের পাশেই। তার জন্য একবারেই সেজে গুজে এসেছি, এখান থেকে একটু ঘুরে যাব, যেহেতু আমার কাছে নেমন্তন্ন করে গেছিলো। আর তোমার দাদা ভাইরা আগে থেকেই উপরে চলে গেছে।
এখন যেতে হবে ভেতরে, দোতলায় হচ্ছে পুজো।
আর ওদিকে এখন স্কুল মাঠে শুধু ডালাটা রেখে আসছি। তো চলো দেখি উপরে যাওয়া যাক।
আর না, বাড়িটায় সারা জায়গায় সিসিটিভি ক্যামেরা ছিল, তো কেমন যেন একটু ইতস্তত বোধ লাগছিল, যেহেতু এরকম মানে সিচুয়েশনে কখনো কোনো দিন ভিডিও করিনি, তো আজ তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে একটু করলাম। তো যাই হোক, এখানে অনির্বাণ আছে আর আমার জা আছে, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বৌমা। তো ওরা কিন্তু প্রত্যেক বছরই স্কুল মাঠেই পুজো দেয়, তবে এবছর এনাদের আবদারে ওরা এখানে এসে হাজির। তো আমি বললাম তোরা এখানে পুজো করছিস, স্কুল মাঠে যাবি না? তো বললো যে না, এখানেই করব। সকালবেলাই ডিসিশান হয়েছিল। আর তারপরে দেখো ওদের সঙ্গে কথা বলে, আর ওখানে খাবার দাবারের আইটেমে ছিল ফ্রাইড রাইস, তোমার ডাল, আর সাথে ছিল বেগুনি, ছিল তোমার আলুর দম, আর হলো মিষ্টি। তো বসে খাওয়া তো আর হয়নি, সেজন্য আবার পার্সেল দিয়ে দিয়েছিল। তো সেই পার্সেল তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো। আর আমি স্কুল মাঠে ঢুকতে না ঢুকতেই দেখি এদিকে মায়ের জন্য জল ভরতে আসবে, তাই সেই সাথে সাথে আমরাও আসলাম। যেহেতু পাঁচজন এ স্ত্রী লাগে, তো ওখানে ধরো যারা গঙ্গা পড়বে তারা তো পড়বে, আর তাদের তো ধরে রাখতে হবে। আর তারপরে এসে আমাদের সংকল্প পুজো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই পুজো করছেন।
মহাকাল ভৈরবায় নমঃ। এতে গন্ধপুষ্পং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবায় নমঃ। পাদ্যং দক্ষিণা কালিকা দেবায় নমঃ। পাদ্যং মহাকাল ভৈরবায় নমঃ।
বলো কালী মা কি বলো কালী মা কি আসে বছর আসে বছর, বলো কালী মা কি আসে বছর,
জয়, জয়, আবার হবে, আবার হবে, জয়, আবার হবে। মা তুমি মা তুমি
আবার এসো, আবার এসো, বছর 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 বছর
আবার হবে, আবার হবে।
বাবা আমার হাঁটু নাড়ু দিচ্ছে, নাড়ু খাই না তাই না বেশি দিয়েছে তোর একটা। আরে কারেন্ট চলে গেল এই সময়, আরে খিচুড়ি খেতে দেবে না তাই।
খিচুড়ি খেয়ে কি হবে?
আর তারপরে বেশ কিছুক্ষণ বাদে কারেন্টও চলে এসেছিলো। আর এখানে যে কি লাইট দিয়েছে, লাইটের জন্য কিন্তু না এখানে ভালো একটা ফটো তুলতে পেরেছি আর না তোমাদের সঙ্গে ভিডিও করে ভালো কোনো কিছু দেখাতে পেরেছি। তো যাই হোক, এখানে রান্না হয়েছিল খিচুড়ি আর আলুর দম। আর এরা ওই বাড়িতে ক্যাটারিং করছিল, তো সেখান থেকে নিয়ে এসেছিলো ফ্রায়েড রাইস, তো তার উপরেই নিয়ে নিল খিচুড়ি আলুর দম। আর তারপরে এই যে আমরাও খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে দেখি শিউলি ফুল আমার উঠানে এইভাবে পড়ে আছে।
তো এইভাবে ফেলে রেখে কার বা শুতে ইচ্ছা করে, তাই একেবারে ঝটপট করে ফুলগুলো ভাবছি কুড়িয়ে রেখে উঠানটাকে ঝাড় দিয়ে নেব। তাহলে কি না সকালবেলা একটু ঘুম থেকে দেরি হয়ে উঠলেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই দেখো সেই বড় প্রদীপটা কিন্তু এখনও অবধি জ্বলছিল। আর প্রসাদ একটু বাড়িতে নিয়ে এসেছিলাম, যেহেতু পরে আর যাওয়া হবে না ওখানে, সেই জন্য আর কি। আর এদিকে আমার কিন্তু সব বাসি কাজ করা হয়ে গেছে, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো।